দীঘা বা মন্দারমণির কোনো 5 স্টার হোটেলের সমুদ্র ঘেঁষা কোনো রেস্টুরেন্ট, এটাই ভেবেছিলেন তো প্রথমে? হ্যাঁ, আমিও প্রথমে দেখি এটাই ভেবেছিলাম। মানে জাস্ট ভাবা যায়, বাড়ির পাশে ঠিক এমনই একটা ঝাঁ চকচকে রেস্টুরেন্ট, যেটা আপনার প্রকৃতির সাথে মিশে আছে, খোলা হাওয়া আর সাথে স্লো মিউজিক, মানে সন্ধ্যাটা পুরো জমে ক্ষীর। পুরো বসিরহাটের মধ্যে ঠিক এতটা জায়গা জুড়ে আর এই অ্যাকোমোডেশনের এমন রেস্টুরেন্ট আশা করছি আপনি কোথাও পাবেন না। আর আপনি যদি একজন ফটোপ্রেমী হন তাহলে আপনার জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন। এখানে যে কোয়ালিটির ফটো আসবে লাইটের মধ্যে, সেটা সারা জীবন আপনার টাইম লাইনে থেকে যাবে। মেনু কার্ড দেখে তো রীতিমতো আমি হতবাক, মানে মনে হচ্ছে 10টা হোটেলের যে ফুড আইটেমগুলো সেগুলো সব মিলিয়ে একটা জায়গায় জড়ো করা হয়েছে। ফুড আইটেমের মধ্যে কি নেই এখানে? চিকেন বল থেকে মোমো, বিরিয়ানি থেকে ফ্রাইড রাইস, মানে জাস্ট কোনটা ছেড়ে কোনটা খাই। আমার তো চোখের সামনে যে কটা আইটেম আসলো মোটামুটি সব কটাই অর্ডার করলাম। চিকেন বলটা ছিল অসাধারণ, আর স্প্রিং রোলটার কথা না বললেই নয়। মানে প্রত্যেকটা ফুড আইটেমের যে টেস্ট একদমই ইউনিক। আপনি জাস্ট টোটাল বসিরহাটের মধ্যে এমন ইউনিকনেস আপনি কোথাও পাবেন না, এবং ইভিনিং ক্যাফের আপনি প্রেমে পড়ে যাবেন রীতিমতো।
আমাদের ক্যাফেটা সপ্তাহে 7 দিন সোম থেকে খোলা থাকছে। অ্যান্ড এর লোকেশানটা হচ্ছে কাটিহাট কাদারবিল, বসিরহাট থেকে 7 কিলোমিটার দূর।